আসসালামুয়ালাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে ই বাইক জার্নির পক্ষ থেকে অসাধারণ আরেকটি ইলেকট্রিক আর ওয়ান ফাইভ মডেলের গাড়ি নিয়ে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম কিন্তু journey night R one five. যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কারণ আমাদের স্টক খুবই সীমিত। অসাধারণ লাল এবং সাদার সংমিশ্রণে এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার চলবে। এটা বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি দুই হাজার ওয়াট, শক্তিশালী দুই হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। গাড়িটি দেখতে খুবই দারুণ একটি গাড়ি। যে কেউ যারা বাইক প্রেমী তারা কিন্তু এই গাড়িটি অনায়াসে নিতে পারেন আমাদের কাছ থেকে। এই গাড়ি চালাতে আপনার শুধু ড্রাইভিং লাইসেন্সটাই প্রয়োজন হবে, কোনো রকম আর অন্য কোনো কিছু দরকার নেই। যেমন তেলের কোনো খরচ নেই, বাড়তি কোনো মেনটেন্যান্সের দরকার নেই। এছাড়াও এই গাড়ি চালাতে কোনো কাগজপত্রেরও ঝামেলা নেই, শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সটা লাগবে, একটা হেলমেট পরবেন, বেরিয়ে যাবেন। প্রতিদিন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি এই গাড়িটি চালাতে পারবেন মিনিমাম সত্তর থেকে আশি কিলোমিটার। ফ্রেন্ডস, হ্যাঁ, আমাদের এই গাড়ির স্পিডও প্রায় সত্তর প্লাস, মানে আশি থেকে নব্বই ঘন্টায় গতিবেগে চলতে পারবেন। এই গাড়িটির আরো কি কি রয়েছে আমরা ঘুরে ঘুরে দেখবো। তার আগে অবশ্যই imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আরো বিভিন্ন মডেলের বিভিন্ন ক্যাটাগরির ইলেকট্রিক বাইক রয়েছে আমাদের কাছে, দুই চাকা বা তিন চাকার যে কোনো মডেলের ইলেকট্রিক গাড়ি রয়েছে। আপনারা যারা ইলেকট্রিক গাড়ি খুঁজছেন তারা ই বাইক জার্নিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমেও আপনারা চাইলে আপনাদের পছন্দের গাড়িটি দেখে শুনে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অর্ডার করার মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি আপনার নিকটস্থ কুরিয়ারে গাড়ি পেয়ে যাবেন এবং কন্ডিশনে সেখানেও টাকা পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে journey night R one five. Journey night R one five গাড়িটি দেখতে কিন্তু খুবই দারুণ একটি গাড়ি এবং বিশাল আকৃতির, অসাধারণ সুন্দর। এই গাড়িটি কিন্তু তেলের হলে প্রায় পাঁচ লাখের উপরে আপনার লাগতো, কিন্তু আমরা এই গাড়িটি আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, এই গাড়িটি আপনাদেরকে আমরা খুবই কম প্রাইসের মধ্যে দিচ্ছি এবং এই গাড়িগুলো আপনারা যে কেউ পছন্দ করবেন। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির একটা টাঙ্কি রয়েছে। এটা কিন্তু কোনো তেলের টাঙ্কি নয়, কারণ যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, এটা শুধুমাত্র লুকিং এর জন্য, মানে সৌন্দর্য মানে সৌন্দর্যের জন্য এটাকে দেওয়া হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে আছে সুন্দর একটা ডিসপ্লে। যখন আপনি গাড়িটা অন করবেন ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দরভাবে শো করবে। এই যে দেখুন, আমি গাড়িটা অন করলাম, শুধু পার্কিং লাইটটা দিলাম, গাড়িতে ডিসপ্লেতে আপনার সব কিছু দেখা যাবে। এই যে এখানে জিরো জিরো আকারে দেখতে পারবেন কত গতিতে চালাচ্ছেন, এখানে কত কিলোমিটার চালিয়েছেন। পাশাপাশি যখন আপনি গাড়িটি পিক আপ দিবেন তখন এখানে স্পিড শো করবে। এই যে এখানে দেখুন দশ, বিশ, তিরিশ, চল্লিশ লেখা আছে। এই যে এখানে একটা খুব সুন্দর ঘড়ির কাঁটার মতো রয়েছে, আপনি যখন স্পিডটাকে দিবেন তখন এইটা ঘড়ির কাঁটাটা স্পিড অনুযায়ী সেখানে থাকবে। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। এবং এই গাড়িটি কিন্তু অনেক সুন্দর একটা সিস্টেম। এখানে ব্লুটুথ ডিভাইস রয়েছে, আপনি চাইলে ব্লুটুথ ডিভাইস অন করে আপনার মোবাইল ফোন কিংবা আপনি যে কোনো ইউটিউব থেকে গান বাজনা শুনতে পারবেন, বা মোবাইলে কোনো গান থাকলে সেটাও আপনি ইজিলি শুনতে পারবেন। গাড়ির ডেকোরেশনটা খুবই সুন্দর এবং গর্জিয়াস। গাড়ির সিটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এখানে ড্রাইভিং করার জন্য সিট রয়েছে, পেছনে একজন বসার জন্য আলাদা সিট রয়েছে এবং এই সিটের নিচে ছোট্ট একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার চার্জার বা ছোটখাটো টুল বক্সগুলো রাখতে পারবেন। এটা খুব সুন্দর চাবি দিয়ে আনলক করতে হয়। পিছনের লুকিংটাও অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এখানে ব্যাক লাইট রয়েছে, রয়েছে খুব সুন্দর। এখানে আরেকটা ব্যাক লাইট। এটা কিন্তু আমাদের কোম্পানির নেম প্লেট, প্রত্যেকটা গাড়িতে আমাদের নেম প্লেট লাগানো থাকবে, যেখানে আপনি পাবেন আমাদের শোরুমের নাম ই বাইক জার্নি এবং আমাদের ঠিকানা এবং পাশাপাশি মোবাইল নাম্বার। যে কোনো নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ফ্রেন্ডস, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিকেটর লাইট। আপনি যখন ইন্ডিকেটর লাইটগুলো জ্বালাবেন দেখতে খুবই সুন্দর, পাশাপাশি একটা সাউন্ড হবে। যখন আপনি বামে দিবেন বামে জ্বলবে, আবার যখন আপনি ডানে দিবেন তখন ডানে জ্বলবে। সামনে পিছনে দুই জায়গাতেই কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। আর যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকার সাইজগুলো কিন্তু অনেক বড়, বিশাল আকৃতির চাকা, অনেক মোটা এবং লম্বা, মানে অনেক চওড়া দেখতেই পাচ্ছেন। তো টায়ারের সাইজগুলো কিন্তু এখানে লেখাই রয়েছে ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে টায়ারের সাইজগুলো লেখা আছে একশো চল্লিশ বাই সত্তর এবং সতেরো, মানে সতেরো ইঞ্চি টিউবলেস চাকা। পাশাপাশি মোটর দুই হাজার ওয়াট। এই যে পিছনে যে Brushless মোটরটা দেখতে পাচ্ছেন এটা দুই হাজার ওয়াট শক্তিশালী মোটর। আমাদের এই গাড়ির পিছনে যে বসবেন তার জন্য আলাদা ফুটরেস্ট রয়েছে পা রাখার জন্য, প্রয়োজন হলে এটা ব্যবহার করবেন, প্রয়োজন না হলে এটাকে খুব সুন্দরভাবে ফোল্ডিং করে রাখতে পারবেন। ফ্রেন্ডস, গাড়িতে সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে, গাড়িতে সিঙ্গেল স্ট্যান্ড সবসময় রাখতে পারবেন। গাড়িটি দেখতেই পাচ্ছেন সামনের লুকিংটি কতটা সুন্দর এবং গর্জিয়াস। সামনেও কিন্তু হেডলাইট এবং ইন্ডিকেটর লাইট রয়েছে। আমি যদি হেডলাইট একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করুন হেডলাইট কিন্তু আবার আপার ডিপার আলাদা সুইচ রয়েছে। ওয়াও! এছাড়াও ইমার্জেন্সি সুইচ রয়েছে, একসাথে প্রত্যেকটা ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে। পাশাপাশি এই গাড়িগুলো কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। আমাদের সামনের চাকা এবং পিছনের চাকার সাইজ কিন্তু একই, সতেরো ইঞ্চি। সামনের চাকাটা একটু চিকন, পিছনের চাকাটা আরো মোটা এবং ডাবল ডিস্ক ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুই পাশেই ডিস্ক ব্রেক, পাশাপাশি পিছনের চাকাতেও ডিস্ক ব্রেক। তো আমাদের গাড়ির লুকিংটি কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এবং লাইটিং সিস্টেমটাও দেখতে দারুণ। আমাদের এই গাড়িটির নাম journey night R one five. এটা রিমোটেও চলবে আবার চাবি দিয়েও চলবে। তো এই গাড়িটির আমরা এখন বর্তমানে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এত ভালো মানের গাড়ি এবং ব্যাটারি চালিত, সত্যি অবিশ্বাস্য। তো গাড়িটি যদি কারো ভালো লেগে থাকে বা কেউ কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে আপনি অর্ডার করতে পারবেন, ঘরে বসে থেকেও পারবেন। আবার চাইলে আমাদের সরাসরি ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো friends, R one five journey night R one five বর্তমানে কালার রয়েছে একটি, লালের সাথে সাদার সংমিশ্রণ, কালো তো থাকবেই। তো গাড়িটি যদি নিতে চান দ্রুত দ্রুত নক করুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।